তুমি আমায় ভুইল না, চিঠি দিও পত্র দিও জানাইও ঠিকানা রে, জানাইও
নাইও ঠিকানা।
পানি হইলে বন্ধু আমি যাইতাম তোমার সঙ্গে, মনের কথা কইতাম রে হায় নদীর তরঙ্গে।
আমার
পানি হইলে বন্ধু আমি যাইতাম তোমার সঙ্গে, মনের কথা কইতাম রে হায় নদীর তরঙ্গে। অবলারি সরল প্রাণে দাগা দিও না, চিঠি দিও পত্র দিও জানাইও ঠিকানা রে, জানাইও ঠিকানা। দোয়া করি বন্ধু তুমি সদাই ভালো থাইকো, সুখে দুঃখে আমার কথা শুধু মনে রাইখো। দোয়া করি বন্ধু তুমি সদাই ভালো থাইকো, সুখে দুঃখে আমার কথা শুধু মনে রাইখো। সময় হইলে সইলাই আইসো, দেরি কইরো না। বিদেশ গিয়া বন্ধু তুমি আমায় ভুইল না, চিঠি দিও পত্র দিও জানাইও ঠিকানা রে, জানাইও ঠিকানা।